আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিও হচ্ছে আমাদের মাধবদীতে শুরু হয়েছে নারী উদ্যোক্তা মেলা। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে।
যেটা বলেছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন নারী উদ্যোক্তা মেলায় কিন্তু বিভিন্ন মজাদার লোভনীয় খাবার আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এখানে আপু আসসালামু আলাইকুম, আপনি কি বিক্রি করছেন? আপনি
হোমমেড ফুড, সকল প্রকারের হোমমেড ফুড আছে আমার কাছে।
ও, বিভিন্ন সকল প্রকারের ফুড। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে এইটা কি, এটা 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 এই যে সামনে
এটা হচ্ছে মালাই কেক।
মালাই কেক। আচ্ছা, তারপরেরটা কি?
পরেরটা হচ্ছে সুইট চিলি চিকেন কোরিয়ান।
আচ্ছা, পরে
পরেরটা হচ্ছে এটা হাক্কিং চিকেন, এটা হচ্ছে chicken cheese ball, chicken drumstick.
Chicken drumstick না? তো আপনাদের সেল কেমন হচ্ছে? সেল কেমন হচ্ছে আপনাদের? কোনো ডিসকাউন্ট আছে বা খাবার খাচ্ছে কোনো যে বেশি খাবার খেলে যে ডিসকাউন্ট পাওয়া যায় এরকম কি আছে?
এখন আসলে সবকিছু ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আচ্ছা, বাড়ি রকমের খাবার বিক্রি করছেন। এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন অনেক মুখরোচক খাবার খাচ্ছে। কেমন লাগছে তোমার খাবার? কেমন লাগছে খাবার? ভালো? হ্যাঁ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপুর নামটা কি?
আমার নাম সিনথিয়া জামান।
ও, সিনথিয়া আপু, কি কি বিক্রি করছেন আপনি আজকে?
আমি মেইনলি হচ্ছে ন্যাচারাল বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ এগুলি হচ্ছে আমি প্লাস আমার টিম মিলে হচ্ছে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, জি জি।
এগুলা মানে কোনো ধরনের ক্ষতিকর কেমিক্যাল ছাড়া আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি, যাতে আপনাদের স্কিনটা ভালো থাকে, চুলটা ভালো থাকে। আমাদের চুলের জন্য আমাদের হেয়ার অয়েল আছে, এটা সম্পূর্ণ অর্গানিক, কোনো ধরনের হচ্ছে কেমিক্যাল নেই। আমাদের ফেস প্যাক আছে, আমাদের হচ্ছে হেয়ার প্যাক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে আমরা বিভিন্ন ধরনের প্রাকৃতিক ভেষজ ব্যবহার করে থাকি। আমরা বিভিন্ন প্রাকৃতিক ভেষজ ব্যবহার করে এই উপাদানগুলো তৈরি করে থাকি।
তো আপনাদের এই প্রোডাক্টগুলো মানে কিরকম সেল হচ্ছে, কোন রেসপন্স পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাচ্ছি।
অনেক ভালো পাচ্ছেন না?
হ্যাঁ, অনেক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সিনথিয়া আপু, ওনার যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো প্রোডাক্ট, বিশেষ করে বিউটি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন খুবই এবং খুবই গুণগত মানের। এবং আপনারা অবশ্যই ওনার স্টলে আসবেন, উনি আশা করি উনি আপনাদের যতটুকু পারে কম মূল্যে বিক্রি করবেন। তো আপুর জন্য অনেক শুভ কামনা রইল। আচ্ছা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তারপর দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু অনেকগুলো বিশেষ করে থ্রি পিস না আপু? থ্রি পিস এইখানে দেখতে পাচ্ছেন, থ্রি পিস এবং ওয়ান পিস থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছেন, কাপড়ের পোশাক জাতীয়। আসলে আপনারা সবাই আসবেন মাধবদী নারী উদ্যোক্তা মেলায়। এখানে
সবাই আসবেন।
নরসিংদীতে কোনাবাড়িতে না?
কোঠাবাড়িতে, হ্যাঁ।
কোঠাবাড়িতে অবশ্যই। আপুর নামটা কি?
শান্তা সাহা।
শান্তা সাহা, আচ্ছা।
আর আমার শোরুমের নাম প্রজাপতি ফ্যাশন।
প্রজাপতি ফ্যাশন না?
হ্যাঁ, সবাই আসবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। অবশ্যই দেখতে পাচ্ছেন খুব বাহারি রকমের বিভিন্ন রকমের পোশাক এবং দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা অবশ্যই আপুর দোকানে আসবেন। আপু, কেমন বিক্রি হচ্ছে আপনার দোকানে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো।
ভালো বিক্রি হচ্ছে না? তো মানে দর্শক সাড়া কেমন পাচ্ছেন বা ক্রেতা কেমন পাচ্ছেন আপনারা? ক্রেতা কেমন পাচ্ছেন? ভালো। আচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের চারপাশের পরিবেশটা দেখাচ্ছি এবং পুরো মেলা জুড়ে আমি আপনাদের দেখতে পাচ্ছেন এখানে লোভনীয় বাহারি রকমের খাবার, বিশেষ করে কেক জাতীয় এবং অনেক মজার খাবার, পিঠাও দেখতে পাচ্ছি আমরা। আসলে খুবই লোভনীয় মজার খাবার। এই দেখেন, বড় পাশাপাশি ছোটরা কিন্তু এসেছেন তাদের পরিবারদের নিয়ে, দেখতে পাচ্ছেন খুবই। বাবু, কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, বাচ্চারা আসলে বড়দের পাশাপাশি বাচ্চারা কিন্তু এসেছেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন বাহারি রকমের পিঠা দেখতে পাচ্ছি আমরা স্টলে। আসলে আপনারা যারা পিঠা খেতে আগ্রহী বা পছন্দ করেন তারা অবশ্যই এরকম উদ্যোক্তা মেলা আপনারা আসবেন। এখানে বিশেষ করে যেটা বলেছিলাম যে মহিলাদের বিভিন্ন এখানে প্রোডাক্ট দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো স্টল আমরা দেখতে পাচ্ছি। এখানে বিশেষ করে মহিলাদের জামা কাপড় এবং বিভিন্ন রকমের কেক এবং অনেক বিভিন্ন রকমের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক বিভিন্ন মানুষ এসেছেন, তারা এই স্টলগুলো ঘুরে দেখছেন। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাইরের রকমের কেক এবং বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু এসেছেন। খুবই সুন্দর এবং খুবই মজাদার লোভনীয় খাবার দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে এখন রয়েছেন শাম্মী আপু। উনি আসলে এই আজকে যে মাধবদী যে নারী উদ্যোক্তা মেলার এটার আসলে সভাপতি। তো আপু কেমন আছেন? ভালো আছেন না? তো আজকে যেহেতু আপনাদের মেলা শুরু হয়েছে, মানে একদিনই থাকবে, একদিনই মেলা থাকবে, তো কেমন রেসপন্স পাচ্ছেন বা কেমন সেল হচ্ছে আপনাদের?
হ্যাঁ, একদিনই মেলা। আলহামদুলিল্লাহ, অনেক ভালো সেল হয়।
আচ্ছা।
রেসপন্স সব বরাবরই আমরা অনেক ভালো পাই এবং সবার সহযোগিতায় কিন্তু আমরা রেসপন্স পাই।
রাইট, অবশ্যই অবশ্যই।
আপনারা আসেন বলেই তো আমরা পাচ্ছি, তাই না? বাট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমি আসলে অবাক হয়ে গেছি যে আপু মানে এত খাবারের আইটেম ছিল, কিন্তু আপু যেটা বলেছেন আমাকে খাবার আসলে একবারে বিক্রি হয়ে গেছে।
আমার বিকেলবেলা আসছি আমি একদম 4টার দিকে, কিন্তু আলহামদুলিল্লাহ, মানে আমি তো প্রায় 10 মাস পরে স্টল নিয়েছি।
আচ্ছা আচ্ছা।
বাট
একটা বিষয় আপু জানতে চাই, সেটা হচ্ছে কি নারী উদ্যোক্তা মেলা কি প্রতি মাসে একবার হয় নাকি?
হ্যাঁ, মাসে একবার হয়। কোনো সময় আমাদের একটু প্রবলেম থাকলে হয়তো বা 1.5 মাস 2 মাস নিয়ে যায়, কিন্তু এটা মাসিক মেলা।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। তো আপুর জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আশা করি আপনি বড় একজন সফল ব্যবসায়িক উদ্যোক্তা হন। অনেক শুভকামনা রইল। আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নারী উদ্যোক্তা মেলায় কিন্তু অনেক ছোট ছোট বাইরের রকমের কেক রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু বড়দের পাশাপাশি বিশেষ করে ছোটরা কিন্তু এসেছেন। এবং চারপাশের ভিডিও দেখাচ্ছি আপনাদের যে আসলে বর্তমানে নারী উদ্যোক্তা মেলার পরিস্থিতি সম্বন্ধে। তো এখানে যেটা বলছিলাম যে বড় পাশে ছোট রয়েছে। আর এটা মেলাটা সাধারণত মাসে একবার হয়, সেটা হচ্ছে মাসের মাস সময় অর্থাৎ মধ্য সময় কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয়, মাধবদী নারী উদ্যোক্তা মেলা। দেখতে পাচ্ছেন একদিনই হয়। আর এটা একদিনই বর্তমানে কিন্তু বিভিন্ন দর্শনার্থীরা তারা কিন্তু এসেছেন, ক্রেতা অনেক দেখতে পাচ্ছি আমরা। এবং বাহারি রকমের কিন্তু পণ্য দেখতে পাচ্ছি, যেগুলো আসলে বিশেষ করে এখানে নারীদের প্রোডাক্টই বেশি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রোডাক্টগুলো। এবং অনেক আসলে আমার নামও জানা নেই এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিশেষ করে এখানে মহিলাদের চুড়ি থেকে বিভিন্ন কানের দুল, এগুলো কি আপু?
এগুলো কুশি কাটা।
কুশি কাটা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চাদের।
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন কুশি কাটার বিভিন্ন নকশি সুন্দরভাবে করা হয়েছে, বিশেষ করে বাচ্চাদের জন্য। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাড়ি রকমের। এগুলো কি আপনি তৈরি করেছেন?
হ্যাঁ, নিজে বানিয়েছি।
আপুর নাম কি আপু?
আকন্দ পিঙ্কি।
আকন্দ পিঙ্কি আপু।
আকন্দ পিঙ্কি।
আচ্ছা পিঙ্কি আপু, এগুলো শুধু বাচ্চাদের জন্য নাকি বড় আছে?
বাচ্চাদের জন্য, বড়দের জন্য ইয়ে করা যাবে। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে অথবা অনলাইনে নক দিলে আমি রেডি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কত বছর বাচ্চাদের জন্য নাকি শুধু 5 থেকে 10 বছর বাচ্চা?
না, যে কোনো বাচ্চাদের জন্যই, তারপরে বড়দের জন্য আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিঙ্কি আপুর দেখতে পাচ্ছেন কুশি কাটার বিভিন্ন রকমের, এটা কি টুপি জাতীয় না আপু? টুপি জাতীয়, যারা অনেক অভিভাবক আছেন যে বাচ্চাদের জন্য কিন্তু কুশি কাটার তৈরি পণ্য আপনারা নিতে পারেন পিঙ্কি আপুর দোকান থেকে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু দোকানের নাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আসবেন। বাচ্চাদের সুন্দর বাড়ি রকমের কিন্তু অনেকে গার্ডিয়ান আসছেন যারা বাচ্চাদের, বিশেষ করে মা যারা, তারা বাচ্চাদের কিন্তু অনেক সময় কুশি কাটার টুপি পরাতে ইচ্ছুক, কিন্তু সময় মতো বাজার পান না। আপনারা অবশ্যই স্টলে আসবেন মাধবদীতে পিঙ্কি আপুর দোকানে। আচ্ছা আপু, অনেক শুভকামনা রইল আপনার জন্য। আচ্ছা বন্ধু দেখতে পাচ্ছেন এই পাশাপাশি বাড়ি রকমের এখানে এগুলো কি ভাই? বেডশিট। আচ্ছা আচ্ছা,
বেডশিট এগুলো বাটিকের 3 পিস, আর এগুলা কাশ্মীরি শাল। আর আমার হ্যাঁ, এগুলা কাশ্মীরি শাল।
কাশ্মীরি শাল, এগুলো কাশ্মীরি শাল না? আচ্ছা আচ্ছা,
আর আমার মেইন হচ্ছে হ্যান্ডমেড
চুড়ি। আচ্ছা দেখতে পাচ্ছেন আপু বিভিন্ন বাড়ি রকমের চুড়ি এবং কাশ্মীরি শাল এবং বেডশিট রয়েছে। আসলে এখানে কিন্তু আপনারা বেডশিটও এবং কাশ্মীরি শিলও পাবেন।
পাইকারি থেকে নিতে চাইলে সেটাও।
পাইকারি বিক্রি করেন না? আপনাদের কি কোনো শাখা আছে আপনাদের?
হ্যাঁ, শালের ফ্যাক্টরি আছে।
ও আচ্ছা আচ্ছা, তো কেমন রেসপন্স পাচ্ছেন বা কেমন সেল হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেক শুভকামনা রইল আপনার জন্য। বন্ধুরা আমি আপনাদের চারপাশের পরিবেশটা দেখাচ্ছি যে বর্তমানে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা সবার রয়েছে এখানে কিন্তু বিশেষ করে মেয়েদের অনেক জিনিস দেখতে পারবেন, তুলি থেকে শুরু করে ব্যান, মাথার ব্যান এবং বাচ্চা কিন্তু দেখতে পাচ্ছেন তারা কিন্তু এসেছে এখানে। এবং খুব সুন্দর সুন্দর চুড়ি এবং বিভিন্ন রকমের রকমারি খাবার জাতীয় দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে এসেছেন ক্রেতারা, তারা কিন্তু বিভিন্ন লোভনীয় খাবারের জন্য দেখতে পাচ্ছেন এই যে শখের ইচ্ছে পূরণ জ্যোৎস্না আক্তার আপুর ওনার স্টলটা আপনারা আসবেন, দেখতে পাচ্ছেন বাড়ির রকমের লোভনীয় খাবার। আপু, কি কি বিক্রি করছেন আপনি?
আমি হচ্ছে মালাই জর্দা, ডাবের পুডিং, তারপর ড্রাগনের পুডিং, স্যান্ডউইচ কেক।
আচ্ছা, এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো?
এটা হচ্ছে ড্রাগনের পুডিং,
আচ্ছা আচ্ছা, আর এটা এটা মালাই জল।
এটা মালাই জর্দা।
আর দেখতে পাচ্ছেন বাড়ির রকমের খাবার আসলে অনেক নাম আমার জানা নাই, কিন্তু বিভিন্ন দেখতে পাচ্ছেন চিকেন রয়েছে এবং রয়েছে রোল রয়েছে এবং পুডিং রয়েছে। আসলে অনেক আপনারা অবশ্যই স্টলে আসবেন। আর যেহেতু বলেছিলাম যে শখের ইচ্ছে পূরণ আপু জ্যোৎস্না আপুর দোকানে, এবং এখানে কিন্তু মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু অনেক সময় সুন্দর সুন্দর ব্যাগ তারা পছন্দ করেন। আর দেখতে পাচ্ছেন বাইরের রকমের কিন্তু ব্যাগ এখানে আপনারা খুঁজে পাবেন। এবং এখানে রয়েছে বিভিন্ন ফুলের টপ জাতীয় এবং খুব সুন্দর সুন্দর এবং দেখতে পাবেন। এবং আর রয়েছে চুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু এসেছেন পরিবারের সবার সাথে। সো বন্ধুরা, যারা আমার অনেক ব্লগ দেখেন তাদের অনেক শুভকামনা রইল। অবশ্যই আপনারা আমার ভিডিওটা অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের পুরো মেলা জুড়ে আমি আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা বলেছিলাম যে অনেক মহিলাদের, বেশিরভাগই মহিলাদের, কারণ এখানে যেহেতু নারী উদ্যোক্তা মেলা, সেক্ষেত্রে একমাত্র লোভনীয় খাবার, কেক ছাড়াও কিন্তু এখানে আরো অনেক প্রোডাক্ট রয়েছে দেখতে পাচ্ছেন। ভাবি খাওয়া দাওয়া করতেছেন? ভিডিও করবো নাকি শরবত দিতে হবে? আচ্ছা আচ্ছা, অনেক আসলে এখানে আসার পর অনেক আপু ভাইদের সাথে দেখা হয়েছে, অনেক পরিচিত মুখ, খুব ভালো লাগলো। বন্ধুরা যারা এখন আসেন নাই তারা অবশ্যই এসে পারবেন। আর যেহেতু বলেছিলাম নারী উদ্যোক্তা মেলা আসলে প্রতি মাসে একবার হয়।
জি জি, বড় পার্কে।
নরসিংদী বল আপু কি বিক্রি করছেন আপনি?
আমার এখানে আছে রসমালাই কেক আছে, অরেঞ্জ কেক, চকলেট কেক, বিরিয়ানি আছে, চিকেন রোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা মুখরোচক লোভনীয় খাবার পছন্দ করেন তারা আপু দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কি ঘি, ঘি রয়েছে এখানে, পুডিং রয়েছে এবং রয়েছে কেক, বাড়ি রকমের সুন্দর বিরিয়ানি রয়েছে, চিকেন বিরিয়ানি শুরু করে বেলপুরি রয়েছে। যারা পছন্দ খেতে তারা অবশ্যই মাধবদী নারী উদ্যোক্তা মেলা আসবেন। এবং রয়েছে এখানে কিন্তু বাইরে অনেক মহিলাদের কানে কি বলে দুল, হ্যাঁ কানের দুল রয়েছে দেখতে পাচ্ছেন। আমার স্টুডেন্ট অনেককে দেখা হলো। স্নিগ্ধা, কি অবস্থা, ভালো আছো? কে? ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগলো আসলে সবাইকে দেখে। এবং দেখতে পাচ্ছেন যারা কানের দুল পছন্দ তারা কিন্তু মাধবদী উদ্যোক্তা মেলা আসতে পারেন। এখানে বিভিন্ন বাইরের রকমের ফুলের টবও দেখতে পাচ্ছি আমরা, অনেক সজ্জিত এবং খুবই সুন্দর। কেমন বিক্রি হচ্ছে আপু আপনাদের? ভালো? কাস্টমার কেমন পাচ্ছেন? ভালো? আচ্ছা, অনেক ভালো লাগলো পুরো স্টলটা ঘুরে। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আপনি কি বিক্রি করছেন? কি আপনি চুড়ি? আচ্ছা, চুড়ি আর কি? আচ্ছা, এগুলো বিক্রি করছেন না? তো বিক্রি কেমন হচ্ছে আপনাদের? বন্ধুরা এখানে কিন্তু মহিলাদের বিভিন্ন রকমের চুড়ি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র রয়েছে, আপনারা অবশ্যই আসবেন। এবং বিভিন্ন রকমের কিন্তু বিভিন্ন ক্রেতারা তারা এসেছেন এই মেলাতে, অনেক ভালো লেগেছে আসলে অনেক এবং ভালো একটা বলতে আপনারা মেলায় অবশ্যই আসবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।